এই আস্তে, তুমি তোমার এলাকায় পায়া দুই চারটা পোলা পাইন মাইরা নিজেরে কি মনে করো অনেক বড় গুন্ডা? হোপ বেটা, সত্যি তো এইটাই, তুই তোর এলাকার কুত্তা।
আমি তো আগে কইছিলাম গাড়ি খেয়ে মদ চালাইস নি।
সেরা রে।
ওরে মোনা জৈবন ফুরাইয়া গেল ফিরা আইলি না, মাখন তোলা রসের গোল্লা খায়া দেখলি না রে, আমার কাছে আইলে তোমার ঠকা হবো না। এমে ক্যা করো জবি হে, इसका मैं আমার নাতিনে ने বৃষ্টি নিতা है, আমার কাছে আচ্ছা লাগতা है, इसका मैं আমার মেয়ে ছায়া থেকে আইসা দিতা है।
ভাই তোকে তো মা বসাই দোয়া চাই, আমার একশো রুপিয়া এমবি লাগতো না, আমার ভাই তো ভাই আছে, দরকার বল তোকে একশো রুপিয়া কিনা দিমু, তো আমার শেয়ারটা দিস না, তোকে কাছে ক্ষমা ক্ষমা।
দরং খারুপিটা বৃষ্টি হয়েছে সেদা বেদা সেদা বেদা, আকাশে সুদানি লাগছে যারা যারা, বহরি বরফাটা বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট সেদা বেদা করছে সেদা বেদা সেরা বেড়া। বাবারে গাড়ি কিনা দে নইলে বিয়া দিয়া দে, আমি মনের সুখে গাড়ি চালাবো। আস্তে আস্তে ধীরে ধীরে আমি হরেন বাজাবো, হরেন পিপ পিপ।
এই জ্যান তেন গরু কিন্তু পছন্দ হতাম না, আঙ্গুর একটা নাম ডাক আছে, আর তিলানা গরু হইলে পরে কিনবাম। হ্যাঁ
আর আগে যায় দেখুন গুদ্দা কুলাই কি নাইনের।
এটা আজকে বেচে দূর লাগবো।
সর্বনাশ, ই কুইলুই সসগুলা আত্মি দু। হ্যাঁ ভাই বেশ ভাই,
হ বেশ পাম
কত চাই?
দশ লাখ দিবাই।
একদম পঞ্চাশ হাজার টাকা দিয়াম, দিবাই?
এই সলমদ্দি কলমদ্দি রে অমদ্দি কই রে, এ ডাই যাইছে।
ঈদের দিন আতা হ্যাঁ, কত মাসে বউ নিয়ে শ্বশুর বাড়ি যাতা হ্যাঁ, আমি ঘুরা ঘুরা সব দেখতা হে। আমার ঈদের মধ্যে বউ নাই, তত তঙ্গর চিন্তা নাই।
সবার লাগে বুড়ি আনছি নাও। এই তুই আনে, এ ভাই তুমি আনেও, এই যে নাও। কিরে তুই কই যাস?
কই যাইতো না, এটা ফুরি দে, এক থানি বড় মার পেট, এক পুরি ও দুইটা পুরি দে।
তোমারে ঈদের দাওয়াত দিলাম আঙ্গ বাড়ি, নামাজ পইরা আইসা পইরো, কইরো না বেশি দেরি, ঈদের দাওয়াত দিলাম আঙ্গবাড়ি।
খবরে খান খবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নমাজ হড়িও হালায়।
ভাই গো, আমি গরিব মানুষ ভাই, আমার সন্তরি লাইফ পেজটা সকলেই ফলো করে যান, সকলেই লাইক শেয়ার দিবেন।
এ বন্ধু, তোর গার্লফ্রেন্ড তো আরেক সালের লোক ঘুরতাছে দেখে এলাম।
কি কইছে গুলা? গার্লফ্রেন্ড তো মেলা গুলা, কোনটার কথা কইতাছস? সাদিয়া, নাদিয়া, সুমাইয়া, মিম কোনটা?
বন্ধু নাম তো কই আইতাম না, যাই গিয়া।
হ্যাঁ জাগা না ঘুরে গা, গার্লফ্রেন্ড কি আমার একটা কষে দেহি?
বন্ধু তুই এই ন, তোর বাপ তো আরেকটা বিয়া হইরা লইছে।
আরে কার বাপ, কোন বাপ? বাপ কি আমার একটা নাহি? কারা বিয়া হচ্ছে?
হ্যাঁ রে কি কস না কস, তোর বাপ কয়টা? তোর বাহে বিয়ে হইরা লইছে।
হ্যাঁ এই বেচারিস্তা হচ্ছে কি আমার বিয়া না হরে আরেকটা বলে হইরে আসছে। ওই বাপ খারো,
ও মে লাগিন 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 গাঞ্জা খাইছে ফকরা। আড়াই মাস পরে কুরবানির ঈদ আইতাছে, কত মানুষে গরু কুরবানি দিতাছে, বাড়ি বাড়ি গাবলাই গাবলাই ডাহিয়ে ডাহিয়ে মাংস নিয়ে গেতাছে। হাইরে সিকনি সার তোর কি উপকার, সিকনি সার না খাইলে বাসে না রে স্যাংরা স্যাংরির প্রাণ, শিকড় না খাইলে বাসে না রে স্যাংরা স্যাংরির প্রাণ। আর ঈদের মার্কেট করতে যামো টাকা তো নাইকা, কি দিয়া কাপড় কিনবো মাথায় কাম দে না, আমায় মাথায় কাম দে না। এই ঈদের মধ্যে মানুষে নতুন নতুন কাপড় চোপড় কিনতাছে, কত মানুষে কুস্তুরি কিনতাছে, কত মানুষে কত রকমের আতর নিতাছে। এই ঈদের মধ্যে বউ নাই, তত তঙ্গর চিন্তা নাই। সুরমা লাগায়া, কাজল লাগায়া, আতর লাগায়া, বাসনা লাগায়া, চাঁদ উঠেছে, ঈদ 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 এসেছে।
আমি তোর আগেই কইছিলাম।
ভাই কি কইছিলেন?
এই আহা উহা কইয়া মাথা লড়াইস্তা মাথার সমস্যা হইব।
আহা নাসা ভাই কত সুন্দর গান দেয় রে, গান দেয় নাসা ভাই সারা রে।
পিরিতির কি জ্বালা তুমি নাতিন বোঝো না, ডেসা দিয়া ময়া করিলে, আইরে ভেসা দিয়া ময়া ধরাইলে, সালের পর লোটন কি ভোতারে, বাকুম বাকুম কাড়ির বোতাম। গরমের দিন আতা है, মশাই কামড় দিতা है, मलेरिया ज्वर करता है। तुम है हम है भेंडी खेत करेंगा, हम है तुम है उस्ता खेत करेंगा। জুয়ার খেতে জামুনা ভাই বল্লাই কামড় মাইরাছে, যাইরা সেরি শক্তি বিদিছে, দাদা গো আর যাব না জুয়ার খেতে। সংডং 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 ডং ডং সংডং ডং ডং। ও বহু দিনের আশায় আমি বিয়া করিব, বিয়া কইরা আমার ক্ষেতের বাগুন খাওয়াবো। সংডং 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 ডং ডং সংডং ডং ডং।